আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি মিরপুর বাইক বাড়ি হাটে। বাইক বাড়ি হাটে কি গাড়ি আছে এই ভিডিওতে থাকছে। বাইক বাড়ি হাট প্রতি শুক্রবার বসে মিরপুর তেরো বিআরটি ঠিক উল্টা পাশে। চলুন ভিডিও শুরু করি। সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন পালসার গাড়ি। গাড়িটা হচ্ছে বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছর গাড়িটা কাগজ করা আছে, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, একশো পঞ্চাশ সিসি গাড়ি। এটা নন এবিএস গাড়িটা, দাম হচ্ছে এক লক্ষ একান্ন হাজার টাকা। এক লক্ষ একান্ন হাজার টাকা বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন এই পালসার গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই কিন্তু দামগুলো চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্র শুক্রবার বসে, শুক্রবার আসলে আপনার হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। এক লক্ষ একান্ন হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই দামাদামি করার অপশন আছে ভিউয়ার্স, বললাম যেটা দশটা গাড়ি দেখে একটা গাড়ি পছন্দ করতে পারবেন। এক লক্ষ একান্ন হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন টু, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দশ বছর গাড়িটা কাগজ করে, একশো পঞ্চাশ সিসি গাড়ি, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন। এটা এফআই আছে, গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এফজেডএস ভার্সন টু এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। বাইকবাড়ি হাটের নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ইউটিউবের, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব বাইকবাড়ি হাটের, সেখানে বাইকবাড়ি হাটের সাথে যোগাযোগ করতে পারেন। আর উপরে এই পাশে দেখতে পাচ্ছি আমরা ডিসকভার গাড়ি, যেটা হচ্ছে আঠেরো মডেল, আঠেরো স্টেশন। গাড়িটা মাইলেজ পঞ্চাশ প্লাস পাবেন, একশো পঁচিশ সিসির গাড়ি, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ তিন হাজার টাকা। ডিসকভার এক লক্ষ তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি সুযোগ আছে ভিউয়ার্স। দাম অবশ্যই কমবে, অবশ্যই কমবে। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন গাড়িগুলো সব কিছু ঠিকঠাক আছে কি না। হাটটা আবারও বলছি শুধুমাত্র শুক্রবার বসে, শুক্রবার আসলে আপনারা এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। মিরপুর বিআরটি ঠিক উল্টা পাশে হাটটা বসে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা ব্লু কালার একটা F Z S version two blue black, যেটা দেখতে পাচ্ছেন উনিশে মডেল, উনিশের স্টেশন, একশো পঞ্চাশের গাড়ি, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা আছে, যেটা মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এফজেডএস ভার্সন টু এই গাড়িটা দাম চাওয়া হচ্ছে। চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। হাটে সব ধরনের গাড়ি ওঠে, low budget, high budget, mid budget, premium সেগমেন্টও গাড়িগুলো ওঠে। আমরা একে একে গাড়িগুলো দেখাবো, আপনারা ধীরে সুস্থ গাড়ি ভিডিওটা দেখতে থাকেন। এই পাশে দেখতে পাচ্ছেন এফজেডএস ভার্সন ওয়ান দেখতে পাচ্ছি, দশের মডেল, তেরো রেজিস্ট্রেশন, দশ বছর গাড়িটা কাগজ করা আছে, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, একশো পঞ্চান্ন সিসির গাড়ি এটা, মাত্র একানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আমরা দেখতে পাচ্ছি, একানব্বই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নেবেন গাড়িগুলো। শুধুমাত্রই শুক্রবার হাটটা বসে, আবারও বলছি ভিউয়ার্স। এর পাশে জিক্সার মনোটন দেখতে পাচ্ছি ব্লু কালার, বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাইলেজ চল্লিশ পাবেন, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, যেটা মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। জিক্সার এই বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নেবেন গাড়িগুলো। এর পাশে পালসার আরও একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আঠেরো মডেল, আঠেরো স্টেশন, একশো পঞ্চাশের গাড়ি, দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ সতেরো হাজার টাকা। এক লক্ষ সতেরো হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নেবেন গাড়িগুলো।
এ হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা এই সাইডটা কন্ডিশনে দেখতে পাচ্ছেন কি অবস্থায় আছে। এর পাশে আরও পালসার আছে, সেটা দেখাচ্ছি। এটা আঠারো মডেল, উনিশের স্টেশন, একশো পঞ্চাশের গাড়ি, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন। দুই বছর গাড়িটা কাগজ করা আছে, যেটা মূল্য হচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা। এক লক্ষ তেইশ হাজার টাকা পালসার এই গাড়িটা দাম চাওয়া হচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা চাওয়া দাম। দামাদামি করে দেখে বুঝে নেবেন গাড়িগুলো সব কিছু ঠিকঠাক আছে কি না। এর পাশে পালসার এনএস দেখতে পাচ্ছি একটা ডাবল ডিক্সের গাড়ি, উনিশে মডেল, একশো ষাট সিসির গাড়ি, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা আছে। মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা পালসার এনএস ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আবারও বলছি, দামাদামি করার অপশন আছে, দামাদামি করে নেবেন গাড়িগুলো। অনেকে আবার টিভিএস মেট্রো খোঁজেন অনটেস্ট অবস্থায়, যেহেতু ফার্স্ট মালিকানা হতে চান অনেকে। এটা বাইশে মডেল, অনটেস্ট অবস্থায় আছে। গাড়িটা রান করেছে উনত্রিশশো প্লাস, মাইলেজ পঞ্চাশ প্লাস পাবেন। দাম চাওয়া হচ্ছে টিভিএস মাত্র বিরাশি হাজার টাকা। বিরাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস মেট্রো এই গাড়িটা। আবার বলছি, দামগুলো চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নেবেন। এই পাশে টিভিএস ফোর ভি দেখতে পাচ্ছি, উনিশশো মডেল, বিশের স্টেশন, সতেরো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন গাড়িটা। গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা TVS four V black colour গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি জিক্সার একটা বাইক দেখতে পাচ্ছি, জিক্সার জিক্সার গাড়ি খুঁজেন, এটা দেখতে পারেন জিক্সার মনোটন, তেইশে মডেল, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, একশো পঞ্চাশের গাড়ি, দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এর পাশে আমরা আরও একটা জিক্সার দেখতে পাচ্ছি গাড়ি, সেটা হচ্ছে ডাবল ডিক্সের গাড়ি। এটা সতেরো মডেল, আঠারো স্টেশন, দুই বছর গাড়িটা কাগজ করা, মাইলেজ চল্লিশ পাবেন, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, ন এফআই এফআই এবিএস নাই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা। এর পাশে যেটা দেখতে পাচ্ছি একটা জিক্সার দেখতে পাচ্ছি মনোটন, যেটা তেইশে মডেল, অন টেস্টের গাড়ি, পনেরো হাজার প্লাস রান করা, যেটা দাম হচ্ছে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা। অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা। গাড়িগুলো কিন্তু অবশ্যই চাওয়া দাম, দামাদামি করে নেবেন গাড়িগুলো, দামাদামির অপশন আছে। এই পাশে বাজাজ ডিসকভার দেখতে পাচ্ছি, তেইশে মডেল, এটা রান করেছে এগারো হাজার প্লাস, মাইলেজ পঞ্চাশ প্লাস পাবেন, দাম চলে এক লক্ষ আঠাশ হাজার টাকা। এর পাশে দেখতে পাচ্ছি আপনাদের ফেভারিট একটা বাইক জিপিএক্স ডেমন, যেটা বাইশে মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, তিন লক্ষ বিশ হাজার টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে। তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা, জিপিএক্স ডেমন এই গাড়িটা গাড়িটা দেখতে পাচ্ছেন। এর পাশে দেখতে পাচ্ছি আমরা ইয়ামা সেলুটো, এটা উনিশশো মডেল, উনিশের স্টেশন, চৌচল্লিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পঞ্চাশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স মাত্র বিরানব্বই হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশন আছে ভিউয়ার্স, দামাদামি করে নিতে পারবেন গাড়িগুলো। এর পাশে ফোর বি দেখতে পাচ্ছি, ফোর বি এক্স কানেক্ট, যেটা একুশে মডেল, বাইশের স্টেশন, বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ফোর বি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। গাড়িটা দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, আবারও বলছি দেখে বুঝিয়ে নেবেন, যাচাই করে নেবেন। ফোর এই পাশে দেখতে পাচ্ছি পালসার, আঠারো মডেল, উনিশের স্টেশন, সতেরো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার টাকা। এক লক্ষ আঠাইশ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর আমাদের চ্যানেলে যে কয়টা ভিডিও আছে সবগুলো দেখে ওয়াচ করে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন ভিডিওগুলো কী অবস্থায় আছে, ভালো কি না।